আমার নাম সুস্মিতা ভট্টাচার্য আর আমাদের সংস্থার নাম মুভ ইন মোশনস। যেহেতু এখন মানে এখনকার দিনে ডায়াবেটিক ব্যাপারটা খুব বেশি বেড়ে যাচ্ছে, তো ওটাকেই যাতে ওটার অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা একটা করেছি, যেটা মূলত আমাদের থেকে যেটা থাকছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মানে যোগা আর জুম্বা করে কি করে কি কি যোগা আর কি কি জুম্বা করলে আমরা সেটাকে কন্ট্রোলে রাখতে পারবো, সেটার উপরে আমাদের সেশনটা থাকছে। আমার তাও আট বছর হয়ে গেল এই প্রশিক্ষণের সাথে জড়িত, আর এই ক্লাস আমাদের পাঁচ বছর ক্লাস চলছে।
বলছি ম্যাডাম, মোটামুটি কতজন আছে আপনার এই ক্লাসে?
ওয়ান টোয়েন্টি প্লাস স্টুডেন্টস আছে।
আমার নাম সুশোভন দাস। আমি এখানে যে সিনি সংস্থা কাজ করে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট, তার উত্তর দিনাজপুরের ইউনিট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করি। আমরা এখানে আরেকটি সংগঠন মুভ ইন মোশনস, এদের সাথে একসাথে আমরা যে কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে, আমরা সকলেই জানি চোদ্দ তারিখ শিশু দিবস হিসেবে উদযাপিত হয়, তার সাথে আরেকটিও দিন যেটা অনেকেই মনে রাখেন না, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। তো এখনকার দিনে আমরা যেটা দেখছি যে ডায়াবেটিসের প্রবণতা কিন্তু বাড়ছে, এবং সেটা শুধুমাত্র বড়দের মধ্যে নয়, ছোটদের মধ্যেও কিন্তু বাড়ছে। তো ছোটদের মধ্যে বাড়ার কারণগুলো যখন আমরা দেখি যে ফুড হ্যাবিট পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন বা তাদের চিন্তাভাবনার পরিবর্তন, এই সবগুলোর সমষ্টিগত ফলই কিন্তু দেখা দিচ্ছে তাদের মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি বাড়ছে এবং শারীরিক দিক থেকে তারা দুর্বল হচ্ছে, আস্তে আস্তে ডায়াবেটিসের শিকার হচ্ছে। তো বাচ্চাদের মধ্যে ভালো যাতে ফুড হ্যাবিট হয়, তার সাথে যে শরীরচর্চার দরকার আছে, কিছুদিন কিছুটা সময় অন্তত সারাদিনে শরীরচর্চার মধ্যে অতিবাহিত করতে হয়, হেলদি লাইফস্টাইল প্রমোট করা, এই সমস্ত কর্মসূচি নিয়েই আজকে আমাদের প্রোগ্রাম।
দেখে খুব ভালো লাগছে। আর এই একটা ইউনিফর্ম হয়েছে দেখেছি, দেখছি সামনে দিদিকে দেখতে পাচ্ছি, উনি শাড়ি পরেও জুম্বা করছেন, মানে which is so so.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।